প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে লজিক গেট অংশ থেকে এসেছিল। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে দৃশ্যকল্প একে একটি সমীকরণ দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুইয়ে একটি সত্যক সারণী দেওয়া আছে। অর্থাৎ এই উদ্দীপকে দৃশ্যকল্প একে একটি সমীকরণ দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুইয়ে এই যে সত্যক সারণীটি দেওয়া আছে। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে লজিক গেট কি, খ নম্বরে বলা হয়েছে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একের সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ এই যে দৃশ্যকল্প একে যে ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটি সত্যক সারণী তৈরি করতে বলা হয়েছে। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ের নির্দেশিত গেটটি দিয়ে দৃশ্যকল্প একের সমীকরণকে বাস্তবায়ন সম্ভব যুক্তিসহ বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে দৃশ্যকল্প দুইয়ে যে সত্যক সারণীটি দেওয়া আছে, এই সত্যক সারণীটি যে গেইটের সত্যক সারণী সেই গেট দিয়ে এই যে দৃশ্যকল্প একের যে ফাংশনটি আছে এই ফাংশনটি বাস্তবায়ন করতে হবে। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই বুঝতে পারবে। তো লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে লজিক গেট কি। বুলিয়ান অ্যালজাবরার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সমস্ত ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে খ নম্বরে বলা হয়েছে বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয় ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে বুলিয়ান যোগের ক্ষেত্রে দুইটা বিট যোগ করে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, কিন্তু বাইনারি যোগের ক্ষেত্রে দুটি বিট যোগ করে একটি সাম এবং একটি ক্যারি পাওয়া যায়। এখন আমরা বুলিয়ান যোগের সত্যক সারণী এবং বাইনারি যোগের সত্যক সারণী পাশাপাশি লিখে যদি তুলনা করি তাহলে তোমরা খুব সহজেই ধরতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পাশে লিখলাম বাইনারি যোগের সত্যক সারণী, এই পাশে লিখলাম বুলিয়ান যোগের সত্যক সারণী। তো বাইনারি যোগের সত্যক সারণী আমরা একটা ইনপুটের নাম দিই এ, আর একটা ইনপুটের নাম দিই বি। আর বাইনারি যোগ করে আমরা কি পাবো? একটা সাম পাবো আর একটা ক্যারি পাবো। এখন আমরা ইনপুটের সত্যক সারণী সাজাবো কীভাবে? প্রথমে একটা জিরো, তারপর একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, তারপরে ডাবল করবো, দুইটা জিরো, দুইটা ওয়ান। এখন আমরা যোগ করব। দেখো জিরো আর জিরো যোগ করলে অর্থাৎ যোগফলে হয়, সামে হয় জিরো, হাতে কিছুই থাকে না মানে জিরো। এরপরে দেখো জিরো আর এই ওয়ান যোগ করলে যোগফল হয় ওয়ান, হাতে কিছুই থাকে না মানে জিরো। এরপরে দেখো ওয়ান আর জিরো যোগ করলে যোগফল হয় ওয়ান, হাতে কিছুই থাকে না মানে জিরো। এরপরে দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফলে হয় জিরো, হাতে থাকে এক। এটা বাইনারি যোগের সত্যক সারণী আমরা তৈরি করলাম। এখন আমরা বুলিয়ান যোগের সত্যক সারণী তৈরি করব। তো দেখো আমরা বুলিয়ান যোগের একটা ইনপুটের নাম দিই এ, আর একটা ইনপুটের নাম দিই বি।
বি। তো আমরা আউটপুটের নাম দিলাম ওয়াই। দেখো আমাদের ইনপুট দুইটা, এর জন্য ঘর হবে চারটা, আমরা চারটা ঘর তৈরি করে নিলাম। এরপরে ইনপুট সাধারণ নিয়ম, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান। এখন আমরা বুলিয়ান যোগ করব। বুলিয়ান যোগের ক্ষেত্রে জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান। কিন্তু সর্বশেষ দেখো ওয়ান আর ওয়ান, এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় ওয়ান। মনে রাখবা বুলিয়ান যোগের ক্ষেত্রে আমরা যতগুলো ওয়ানই যোগ করি রেজাল্ট হবে ওয়ান। তো এটা দেখো বাইনারি যোগের সত্যক সারণী, এটা বুলিয়ান যোগের সত্যক সারণী। এই দুইটি যদি আমরা তুলনা করি তাহলে দেখো শেষ লাইনে এক যোগ এক করলে আমরা যোগফলে পাই জিরো, হাতে থাকে এক, এই যে এই লাইনে। কিন্তু দেখো শেষ লাইনে বুলিয়ান যোগের ক্ষেত্রে কি হয়েছে, এক যোগ এক সমান হয়েছে এক। তাহলে আমরা বলতে পারি যে বাইনারি যোগের সত্যক সারণী এবং বুলিয়ান যোগের সত্যক সারণী এক নয়। তাহলে আমাদের প্রশ্নে যেটা ছিল যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, এই কথাটি সত্য। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একের সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ এই যে দৃশ্যকল্প একে যে ফাংশনটি দেওয়া আছে এই ফাংশনটি সত্যক সারণী আমাদের তৈরি করতে হবে। তো দেখো এখানে ফাংশন এফ সমান কি আছে, এ প্লাস বি not গুণ বিসি। তো দেখো এখানে আমাদের চলক আছে কয়টি, চলক আছে এ বি আর সি, তাহলে আমাদের তিনটি চলক আছে। তাহলে আমরা তিনটি চলক নিয়ে একটা সত্যক সারণীর ইনপুট সাজিয়ে নিই। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের তিনটি চলকের নাম আছে কি, প্রথম চলকের নাম আছে এ, আমরা এ লিখলাম। তারপর চলক আছে কি বি, এই যে বির একটা ঘর নিলাম, তারপরে চলক আছে সি, এই সির একটি ঘর নিলাম। তিনটি চলকের জন্য আমরা তিনটি ঘর নিলাম। এখন এখানে এই সারিতে কয়টি ঘর হবে, আমরা জানি চলক যে কয়টি দুইয়ের পাওয়ার তত হবে। চলক আছে তিনটি, দুইয়ের পাওয়ার তিন, দুইয়ের পাওয়ার তিন মানে কত আট, তাহলে ঘর হবে আটটি। তাহলে আমরা আটটি ঘর এখানে তৈরি করে নিই। শিক্ষার্থীবৃন্দ, আমরা আটটি ঘর তৈরি করে নিলাম। এখন আমরা ফাংশনের দিকে তাকাবো। দেখো আমাদের এখানে আর লাগবে কি, এই যে বি not, এটা কিন্তু আমাদের নাই, তাহলে বি নটের একটি ঘর আমাদের নিতে হবে। বি নটের একটি ঘর আমরা নিলাম। আর আমাদের লাগবে কি এ প্লাস বি not, এইটা বানাতে হবে। অর্থাৎ আমরা এই ফাংশন দেখে দেখে আস্তে আস্তে বানাতে থাকবো, একবারে তো বানানো যাবে না। দেখো বি not বানালাম, এখন এই পুরোটা বানাবো এ প্লাস বি not. আমরা একটা ঘর নিলাম এ প্লাস বি not, হয়ে গেল। এখন আমাদের বানাতে হবে কি বিসি, আমাদের বিসি নাই, এর জন্য আমাদের বিসি বানাতে হবে। এই যে বিসির একটা ঘর নিলাম। এখন আমরা ফাইনালি কিন্তু দেখো সবই পাইছি। এখন আমরা এফ সমান লিখে দিতে পারি। এফ সমান আমাদের আছে কি এ প্লাস বি not গুণ বিসি।
এটা কিন্তু আমরা এখন খুব সহজেই বের করতে পারবো। তো দেখো এখানে ইনপুট আছে এবিসি, তাহলে আমাদের ইনপুটের সত্যক সারণী আগে সাজিয়ে নিতে হবে। তো আমরা কিভাবে সাজাবো? প্রথমে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপর ডাবল করব, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর আবার ডাবল করব, চারটা জিরো চারটা ওয়ান। দেখো আমাদের ইনপুটের সত্যক সারণী সাজানো হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে বি নটের ঘর, এই বি not বানাতে হবে। তো বি not বানানো খুব সহজ, অর্থাৎ বির যে মান সেটাকে উল্টিয়ে দিলেই বি not হয়ে যায়। অর্থাৎ বির মান যদি জিরো থাকে বি নটের মান হবে ওয়ান, বির মান যদি ওয়ান থাকে বি নটের মান হবে জিরো। তো দেখো বির ঘরে আমরা কি কি আছে দেখি। প্রথম ঘরে আছে জিরো, তাহলে বির মান যদি জিরো হয় তাহলে বি নটের মান উল্টাইলে কত হয় ওয়ান, তারপরে বির মান আছে জিরো উল্টাইলে হয় ওয়ান, তারপরে বির মান আছে এই ঘরে কত ওয়ান, এটাকে উল্টাইলে হয় জিরো, তারপরে দেখো বির মান আছে ওয়ান, এটাকে উল্টাইলে হয় জিরো, তারপরে বির মান আছে জিরো, এটাকে উল্টাইলে হয় ওয়ান, তারপর বির মান আছে জিরো, এটা উল্টাইলে হয় ওয়ান, তারপর বির মান আছে ওয়ান, এটা উল্টাইলে হয় জিরো, তারপর বির মান আছে ওয়ান, এটা উল্টাইলে হয় জিরো। দেখো বি নটের মানও পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এই যে এই ঘর এ প্লাস বি not, তার মানে কি এই যে এর ঘরের মান, এই এর ঘরের মান আর এই যে বি নটের মান, এই দুই ঘরের মান দেখো যোগ করতে হবে। তার মানে এই দুই ঘরের মান যোগ করে দিই, এই যে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, তারপরে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর এই জিরো যোগ করলে হয় জিরো, এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, এই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, এই ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, এই ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান। দেখো আমরা এই ঘরের মানও পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে কি বিসি, তার মানে কি এই যে বির ঘরের মান আর এই সির ঘরের মান, দেখো এই দুই ঘরের মান গুণ করতে হবে, কারণ এদের মধ্যে গুণ সম্পর্ক আছে। তাহলে এই দুই ঘরের মান গুণ করে দিই। এই ঘর থেকে জিরো আর জিরো, জিরো আর জিরো গুণ করলে হয় জিরো, এই যে জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, এই যে ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, তারপরে ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান, জিরো আর জিরো গুণ করলে হয় জিরো, তারপরে দেখো জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, তারপরে ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, তারপরে ওয়ান আর এই ওয়ান গুণ করলে হয় ওয়ান। দেখো আমরা কিন্তু এই বিসির মানও পেয়ে গেলাম। এখন আমরা ফাইনালি এই মানটা বের করব। তো এখানে কি আছে দেখো, এই যে এ যোগ বি নটের ঘর কোনটা, এই যে এটা হলো এ যোগ বি নটের ঘর, আর কি বিসি, বিসির ঘর কোনটা, এই যে বিসির ঘর। এই দুই ঘরের মান এদের মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে আমরা এই দুই ঘরের মান এখন গুণ করে দেব, এই ঘর আর এই ঘর, এই দুই ঘরের মান আমরা এখন গুণ করে দেব, কারণ এদের মধ্যে গুণ সম্পর্ক আছে। তো গুণ করি, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, জিরো আর জিরো গুণ করলে হয় জিরো, জিরো আর ওয়ান গুণ করলে হয় জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান আর জিরো গুণ করলে হয় জিরো, ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান। শিক্ষার্থীবৃন্দু, আমরা কিন্তু এই যে ফাংশনটি, ফাংশনটির মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এই সত্যক সারণীর মানটি আমাদের বের করতে বলা হয়েছিল, আমরা কিন্তু এই যে এফের যে মানটি, এই মানটি পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ে নির্দেশিত গেটটি দিয়ে, অর্থাৎ এই যে দৃশ্যকল্প দুইয়ের সত্যক সারণী আছে, এই সত্যক সারণী থেকে আমাদের বের করতে হবে এটি আসলে কোন গেইটের সত্যক সারণী। তো বলা হয়েছে সেই গেইটটি বের করে সেই গেট দিয়ে এই দৃশ্যকল্পে একের যে সমীকরণটি আছে এটি বাস্তবায়ন করতে হবে। আমরা প্রথমে দেখে নিই এই যে সত্যক সারণীটি আছে, এই সত্যক সারণীটি আসলে কোন গেইটের সত্যক সারণী। আমরা জানি সাতটা গেইট আছে, তোমরা সাতটা গেইটই মনে মনে মিলাবা, যে গেইটের আউটপুটের সাথে মিলে যায় এটা সেই গেইটের সত্যক সারণী। তো আমাদের প্রথম গেইটের নাম হচ্ছে অর গেইট। এই অর গেইটের কাজ হলো ইনপুটগুলোকে যোগ করা। তো দেখো এখানে ইনপুট একটা আছে পি আর একটা আছে কিউ, তাহলে অর গেইট কী করবে, এই দুটো যোগ করবে। তো দেখো এখানে পির মান কত জিরো, কিউ এর মানও জিরো, জিরো আর জিরো যোগ করলে হয় জিরো। দেখো আমাদের প্রথম লাইনেই কিন্তু ভুল, তার মানে এটা অর গেইট না, অর গেইট না। এখন আমরা মিলাবো নর গেইট দিয়ে। নর গেইট, এখন জানতে হবে নর গেইটের কাজ কি। এই নর গেইটের কাজ হলো যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। তো এখানে ইনপুট আছে কি পি আর কিউ, তাহলে পি আর কিউকে যোগ করবে এবং এই পুরোটার উপর নট দেবে। তো দেখো এখানে পির মান কত জিরো, কিউর মানও জিরো, এর উপরে নট। তো আমরা জানি জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, এর উপরে নট, আর জিরোকে নট করলে হয় ওয়ান। দেখো আমাদের কিন্তু মিলে গেছে। তোমরা এই যে পরের মানগুলো দেওয়া আছে এই মানগুলো দিয়ে চেক করতে পারো, প্রত্যেকটা লাইনে এখন মিলে যাবে। আমরা আরেকটা মান চেক করি। দেখো পরের মানটা আছে কি পির মান জিরো, কিউর মান ওয়ান, তাহলে আমরা এখানে বসাই পির মান জিরো কিউর মান ওয়ান, পির মান জিরো যোগ কিউর মান ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে কত হয়, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়। এই ওয়ানকে যদি আমরা নট করি তাহলে উল্টো হয়ে যাবে, জিরো হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু দুই নম্বর লাইনে জিরোই আছে। এভাবে মিলাতে পারো, সবগুলোই একই রকম আসবে, অর্থাৎ এই উত্তরগুলোই আসবে। তাহলে এখন আমরা নিশ্চিত হলাম যে এই যে সত্যক সারণীটি দেওয়া আছে এটি আসলে নর গেইটের সত্যক সারণী, নর গেইটের সত্যক সারণী। তাহলে আমাদের কাজ কিন্তু ইজি হয়ে গেল। এখন বলা হয়েছে এই নর গেইট ব্যবহার করে এই ফাংশনটি বাস্তবায়ন করতে হবে। তো এখানে আমাদের ফাংশনটি আছে কোথাও আমরা লিখে নিই। ফাংশনটি আছে এফ সমান এ প্লাস বি not গুণ বিসি, এই ফাংশনটি আছে। তো দেখো নর গেট কি করে, যোগ করে এবং পুরোটার উপর নট করে, কিন্তু এখানে দেখো এই যে গুণ সম্পর্ক আছে, তাহলে এই গুণ সম্পর্ক কিন্তু ওই নর গেট করতে পারবে না, তাহলে এই গুণ সম্পর্ক তুলে দিতে হবে। আর তুলে দিতে হলে ডিমর্গানের সূত্র প্রয়োগ করতে হবে, আর ডিমর্গানের সূত্র প্রয়োগ করতে হলে এই পুরোটার উপর নট দিতে হয়, কিন্তু এখানে আমরা একটা নট দিতে পারবো না, আমরা জোড় সংখ্যক নট দিব, কারণ আমরা জানি জোড় সংখ্যক নট দেওয়াও যায়, ইচ্ছা করলে তুলেও নেওয়া যায়। এই জন্য আমরা এই পুরোটার উপর জোড় সংখ্যক নট দিয়ে নিলাম। এখন দেখো এই অংশটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে এ গুণ বি আর এই যে উপরের এই নটটা এটা সূত্রের জন্য ব্যবহার করো। তাহলে এটা সূত্র কি হচ্ছে, এই যে এটা এ, তাহলে এ নট যোগ এই যে এটা বি, বি not, এবং উপরের হোল নটটা থেকেই গেল।
এখন দেখো এই যে বি আর সির মাঝেও কিন্তু গুণ সম্পর্ক আছে, এটা কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারি। দেখো এখানে আমাদের থাকলো কি, যা আছে হুবহু এভাবে রেখে দাও, এটা এভাবে রেখে দিলাম, যোগ এই যে বি কে এ ধরো আর সি কে বি ধরো, তাহলে এ গুণ বি আর এই হোল not, এটা সূত্র কি, এটা ডি মর্গানের সূত্র এ নট যোগ বি নট. তো আমাদের এই যে উপরের হোল not এটা কিন্তু থেকেই গেল। এখন আমরা যে কাজটি করব, এখন আমরা এটাকে যদি নর গেট দিয়ে বাস্তবায়ন করতে চাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এখানে এ যোগ বি not, এটার উপর হোল not আছে, যোগ দেখো এই যে বি not যোগ সি not, এর উপরে কিন্তু হোল not নাই, এর জন্য আমরা এর উপরে দুইটা হোল not দিয়ে নেব, কারণ নর গেট খালি যোগই তো করবে না, পুরোটার উপর নট দেবে, আর একটা নট তো দেওয়া যাবে না, আমরা দুইটা নট দিয়ে নিই। দেখো এখানে দেখো বি not যোগ সি not, এটা এটার উপর আমরা জোড় সংখ্যক নট দিয়ে নিলাম, আর উপরের যে হোল not এটা কিন্তু থেকেই গেল। এখন কিন্তু আমরা এই সমীকরণটাকে খুব সহজেই এই নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। এখানে এই সমীকরণে আমাদের কি কি লাগবে, আমাদের লাগবে A B not C not. তাহলে আমরা প্রথমে একটি লাইন নিই, এ এর একটি লাইন নিলাম, এরপরে লাগবে কি বি, কারণ বির লাইন না হলে তার বি not বানানো যাবে না, তো বি নিলাম, এই বিকে আমরা একটা নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিই, তাহলে আমরা পাবো বি not, B not পেলাম। এরপর আমাদের লাগবে কি সি not, তাহলে একটা সি লাইন নিয়ে আগে সি লাইন নিলাম, সিকে যদি আমরা একটা নর গেটে প্রবেশ করাই তাহলে পাবো সি not. দেখো আমাদের যা যা লাগবে আমরা কিন্তু সেই লাইনগুলো নিয়ে নিলাম। এখন আমরা এদিকে তাকাই, এখানে কি আছে এ যোগ বি not, তাহলে এর থেকে একটি লাইন নিই, এর থেকে একটি লাইন নিই, আর এই যে বি not থেকে একটি লাইন নিই, এই যে আমরা বি not থেকে একটি লাইন নিলাম, এই দুইটাকে আমরা একটা নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিলাম, তাহলে আমরা পাবো কি এ যোগ বি not, এ যোগ বি not এর উপর হোল not, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে কি, এখন আমাদের লাগবে এইটা বি not যোগ সি not, তাহলে বি not থেকে একটি লাইন নাও, এই যে বি not থেকে একটি লাইন নিলাম আর সি not থেকে একটি লাইন নিলাম, এই দুইটাকে আমরা একটা নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিলাম, তাহলে আমরা পাবো কি বি not যোগ সি not, B not যোগ সি not, এই দুটো যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। দেখো এখানে কিন্তু এর উপর দুইটা নট আছে, আর একটা নট আছে, এই জন্য এইটাকে আর একটা নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দিতে হবে। আর একটা নর গেটে প্রবেশ করে দিলে এই জিনিসই থাকবে, এর উপর একটা নট যোগ হবে, তাহলে আমরা পাবো কি বি not যোগ সি not, একটা নট ছিল আগে, এখন দুইটা নট হয়ে গেল। দেখো আমরা এই অংশ পেয়ে গেলাম। এখন যে কাজটি করব, এই অংশ আর এই অংশ, এই দুইটা অংশকে আবার একটি নর গেটের মধ্যে প্রবেশ করিয়ে দেব।
এখান থেকে এবং এখান থেকে নিয়ে এই দুইটাকে আমরা একটা নর গেটে প্রবেশ করিয়ে দিলাম। আরেকটা নর গেটে প্রবেশ করালে কি হবে, এইটা আর এইটা, এই দুইটা ইনপুট যোগ করবে এবং পুরোটার উপর নট করবে। তো এখানে দেখো, এখানে যা আছে হুবহু লিখে নিই, এ যোগ B not whole not, A যোগ বি not whole not. দেখো এই একটা ইনপুট, আরেকটা ইনপুট কি এই যে এইটা, হুবহু যা আছে তাই লিখে নিই, বি not যোগ সি not, B not যোগ সি not, এর উপর দুইটা not. Just এই দুইটা ইনপুট যা ছিল হুবহু লিখে নিলাম। তাহলে এই দুইটা ইনপুটকে এই গেট কী করবে, প্রথমে যোগ করবে, এই যে যোগ চিহ্ন দিলাম, এবং পুরোটার উপর নট করবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস দেখো, আমরা যে মানটি পেলাম এই মানটি কিন্তু এই যে এখানে সরল করে, অর্থাৎ এফ এর মান সরল করে কিন্তু আমরা এই মানটি পেয়েছিলাম, এইটাই কিন্তু ছিল এফ এর মান, অর্থাৎ আমরা এফ এর যে মানটি সেটি বাস্তবায়ন করতে পারলাম শুধুমাত্র নর গেট ব্যবহার করে। তাহলে আমরা বলতে পারি যে দৃশ্যকল্প দুইয়ের যে গেটটি সেটি ছিল নর গেট। এই নর গেট ব্যবহার করে আমরা দৃশ্যকল্প একের যে সমীকরণটি ছিল সেটা কিন্তু বাস্তবায়ন করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।